মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। ময়রা গেলে আর আসবে না, ময়রা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, একদিন তোমায় যেতে হবে মায়ার বাঁধন ছিঁড়ে। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, একদিন তোমায় যেতে হবে মায়ার বাঁধন ছিঁড়ে। আজরাইল আসিলে মানুষ, আজরাইল আসিলে মানুষ বুঝিবে তখনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। ময়রা গেলে আর আসবে না, ময়রা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। সৃষ্টির সেরা মাখলুকাত তোমায় বানাইছে, বিধির বিধান না মানিলে দোজখ রয়াছে। সৃষ্টির সেরা মাখলুকাত তোমায় বানাইছে, বিধির বিধান না মানিলে দোজখ রয়াছে। নেকি বদির হবে বিচার, নেকি বদির হবে বিচার তোলে মিজানে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। ময়রা গেলে আর আসবে না, ময়রা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে।
মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। এই দুনিয়ার বাড়ি গাড়ি সঙ্গে যাবে না, সঙ্গী হবে ইমান আমল কেন বোঝো না। এই দুনিয়ার বাড়ি গাড়ি সঙ্গে যাবে না, সঙ্গী হবে ইমান আমল কেন বোঝো না। কি উপায় হবে তোমার, কি উপায় হবে তোমার রাইখো স্মরণে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। ময়রা গেলে আর আসবে না, ময়রা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। রং তামাশায় দিন কাটাইলা পাইয়া জমিদারি, জোর জুলুম অত্যাচার আর করলা বাহাদুরি। রং তামাশায় দিন কাটাইলা পাইয়া জমিদারি, জোর জুলুম অত্যাচার আর করলা বাহাদুরি। কি জবাব দিবে তুমি, কি জবাব দিবে তুমি হাসরের ময়দানে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। মরা গেলে আর আসবে না, মরা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। কবর তোমায় ডাকিতেছে দৈনিক সত্তর বার, ইমান আমল ঠিক না হইলে কিন্তু খবরদার। কবর তোমায় ডাকিতেছে দৈনিক বারে বার, ইমান আমল ঠিক না হইলে কিন্তু খবরদার। নেক আমলে হবে শান্তি, নেক আমলে হবে শান্তি জানে কয় জনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। মইরা গেলে আর আসবে না, মইরা গেলে আর আসবে না এই না সুন্দর ভুবনে। মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে, মরণের কথা মানুষ ভুল কেমনে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আজরাইল আসিলে একবার যাইবে না আর ফিরিয়া, যতই কর তাল বাহানা রুহ নিবে সিনাইয়া, রুহ নিবে সিনাইয়া। আজরাইল আসিলে একবার যাইবে না আর ফিরিয়া, যতই কর তাল বাহানা রুহ নিবে সিনাইয়া, রুহ নিবে সিনাইয়া। আজরাইলের বিশাল বডি ভয়ঙ্কর তার চেহারা, দেখলে একবার ভয়ের ছুটে কেঁদে হইবে আত্মহারা, কেঁদে হইবে আত্মহারা। আজরাইলের বিশাল বডি ভয়ঙ্কর তার চেহারা, দেখলে একবার ভয়ের চোটে কেঁদে হইবে আত্মহারা, কেঁদে হইবে আত্মহারা। ভালো মন্দ বোঝার তৌফিক দিছে মাওলায় তোমারে, যাররা যাররা হিসাব নিবে যখন যাইবে কবরে, যখন যাইবে কবরে। ভালো মন্দ বোঝার তৌফিক দিছে আল্লাহ তোমারে, যাররা যাররা হিসাব নিবে যখন যাইবে কবরে, যখন যাইবে কবরে। মুনকার নকির দুই ফেরেশতায় হিসাব নিবে বসাইয়া, জবাব দিতে ভুল করিলে দিবে আগুন জ্বালাইয়া, দিবে আগুন জ্বালায়া। মুনকার নকির দুই ফেরেশতায় হিসাব নিবে বসাইয়া, জবাব দিতে ভুল করিলে দিবে আগুন জ্বালাইয়া, দিবে আগুন জ্বালাইয়া। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরিয়া, মায়ার বাঁধন কেটে একদিন সবাই যাবে চলিয়া, সবাই যাবে চলিয়া। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরিয়া, মায়ার বাঁধন কেটে একদিন সবাই যাবে চলিয়া, সবাই যাবে চলিয়া। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, নবীর সুন্নায় জীবন গড়, সাজাও নবীর রঙ্গে, সাজাও নবীর রঙ্গে। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, নবীর সুন্নায় জীবন গড়, সাজাও নবীর রঙ্গে, সাজাও নবীর রঙ্গে। নামাজ পড়ো, রোজা রাখো, ঈমান করো খাঁটি, গুনাহমুক্ত জীবন সাজাও, করো পরিপাটি, করো পরিপাটি। অধমে কয় বলে আসো কিসের দিকে চাহিয়া, ভুলে বরা মিশে জীবন দেখো একবার ভাবিয়া, দেখো একবার ভাবিয়া। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ ধরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ ধরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। ছটফট করিবে রুহ পালাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। কঠিন থাপায় বুক সিরিয়া রুহ নিবে কারিয়া গো কারিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। আমার জন্য কাঁদবে সবাই বিলাপ করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। জনমের তরে দিবে গোসল যতন করিয়া গো করিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া।
রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার পরাইয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার শরীরে। কাফনের কাপড় পরাইয়া রাখিবে বান্দিয়া গো বান্দিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ফেলে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ছেড়ে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। আমায় একা রেখে আসবে সবাই বাড়িতে চলিয়া গো চলিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর দরি গো দরিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া।